বিসমিল্লাহির রহমানির রহিম। তো আসলে আজকে তেমন কিছু বলতে আসছি না। আছে বর্তমানে বাংলাদেশের যেই ট্র্যাজেডি, এটা নিয়ে অল্প কিছুক্ষণ কথা বলার জন্য আসছি। তো আসলে খুব দুঃখের সাথে বলতেছি যে আজকে এত বড় একটা বিমান দুর্ঘটনা, মাইলস্টোন স্কুলের যে ছাত্রছাত্রী আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের জন্য খুবই সমবেদনা। আসলে এখানে বলার ওরকম আমি আসলে কি বলবো, দুঃখের সহিত বলতেছি যে আসলে আমাদের জন্য এটা অনেক বড় একটা ক্ষতি, বিশাল একটা ক্ষতি। আসলে কি বলবো বুঝতে পারছি না। এভাবে একটা প্রশিক্ষণ, যুদ্ধের প্রশিক্ষণ বিমান একটা ছাদের উপর আছড়ে পড়ে। তো এখানে প্রায় 20 জনের বেশি ছাত্র ছাত্রী নিহত হয় এবং যে পাইলটও নিহত হয়। তো কি বলবো আসলে দুঃখে, বা জানি না বিশ্বাস করবেন কিনা, এটা শুনে প্লাস হচ্ছে আমি খবরগুলো দেখে মনটা অনেক খারাপ হয়ে যায়। তো এই বিষয়ে মানে ভাবি নাই কিছু বলবো, তারপরেও জাস্ট একটু বললাম। আমরা যে বিমানগুলো প্রশিক্ষণের জন্য ইউজ করতেছি এটা অনেক অনেক পুরাতন, বিশ্বের বেশিরভাগ দেশই এগুলো বাদ দিয়ে দিয়েছে, ফেলে দিয়েছে, বাট আমরা এখনো ওইটা ইউজ করতেছি। তো বলাই যায় যেগুলো মানুষ ফেলে দেয়, বাদ দিয়ে যায়, ভালো জিনিস তো আর বাদ দেয় না, ভালো জিনিস তো আর ফেলে দেয় না। তো ওই ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি আমরা ওরকম ট্রেনিং চালাই বা কাজ করি, তো এটা নষ্ট হবে, অ্যাক্সিডেন্ট হবে, এটাই স্বাভাবিক। এই বিমানটা এর আগেও কয়েকবার দুর্ঘটনা ঘটেছে এসব বিমান। তো তারপরেও আমরা আসলে এগুলো ইউজ করতেছি, এগুলো চেঞ্জ করতেছি না। মানে সরকার বিভিন্ন জায়গায় কত দুর্নীতি, কত হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে, বাট এসব জিনিস সরকার দেখে না, দেখে সরকার, কোনো সরকারই দেখে না। এই পর্যন্ত যে সরকারই আসছে সবাই শুধু তাদের আক্ষের গোছানো, সে কিভাবে টাকা, নিজেরা কিভাবে টাকা ইনকাম করতে পারবে সে চিন্তায় নিয়ে ব্যস্ত। আসলে আজকে এসব সরকারি বিষয় বা অন্য কোনো বিষয় নিয়ে কথা বলতে আসি নাই, তো জাস্ট এটা বলতে আসছি যে এই এতগুলো ছেলে মারা গেল, ছেলে মেয়ে মারা গেল, পাইলট মারা গেল, দেশে একটা খারাপ অবস্থা হয়ে গেল। আসলে খুবই খারাপ লাগতেছে আজকে এই নিউজটা শোনার পর থেকে। তো আমরা তো অনেক সরকারি দেখেছি, তো আমরা ইউনূস সাহেবকেও দেখতেছি। তো আগের সরকার তো তেমন কিছু করে না, এখন উনি যদি কিছু করে তো হয়তো বা কিছু একটা চেঞ্জ হবে। আর আমরা সকলেই দোয়া করব যারা মারা গেছে আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে, যারা অসুস্থ আছে তাদেরকে খুব দ্রুতই সুস্থ সুস্থ করে ফেলে, এবং যারা কষ্টে আছে, যারা বিপদে আছে, তো ওই বিপদ থেকে যেন উদ্ধার হতে পারে। আর আমরা সকলেই চেষ্টা করব যে যেখান থেকে যেভাবে পারুক ওদেরকে যেন হেল্প করি, টাকা পয়সা দিয়ে হোক, অন্য কোনোভাবেই হোক। যে ভিডিওটা দেখতেছেন তারা ভাবতে পারেন যে আমি আসলে কোনো হেল্প করছি কিনা বা আমি কিছু করছি কিনা। জাস্ট এটা আমি আসলে বলবো না কি করেছি না করেছি বা কি করি নাই, সেইটা নিয়ে আমি বলবো না। আমি জাস্ট যে যেখান থেকে যতটুকু পারে, যদি সম্ভব হয় যতটুকু হেল্প করার, রক্ত দিয়ে হোক, টাকা পয়সা দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, সময় দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, জাস্ট যেভাবে হোক, যে যেভাবে যেখান থেকে পার যতটুকু পারে একটু হেল্প করতে, একটু সাহায্য করতে। সাহায্য বলতে টাকার সাহায্য আমি বলতেছি না, টাকার সাহায্য কিন্তু শুধু সাহায্য না, সময়, বুদ্ধি, জাস্ট রেফার করা বা রক্ত দেওয়া বা যেটাই হোক না কেন, যতটুকু পারি আমরা এটা সাহায্য করি। তো জাস্ট এটাই আমি বলবো। তো আজকে আর কিছু বলতে যাচ্ছি না, মনটা খুবই খারাপ বলা যায়। তো আমার আসলে বয়সটা শুনে হয়তো বুঝতে পারবেন যে আমার আসলে জীবনটা ভালো না খারাপ, যাই হোক। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর অবশ্যই অবশ্যই সবাই যারা অসুস্থ আছে তাদের প্রতি দোয়া, আল্লাহর কাছে দোয়া চাইবেন তাদের প্রতি, তাদের জন্য যেন তারা খুব দ্রুত সুস্থ হয়ে যায়। আর যারা মারা গেছে তাদেরকে যেন আল্লাহ জান্নাত নসিব করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।